স্নেহ ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ suggestion নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলে আবার শুরু করা যাক। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে গুরুত্বপূর্ণ suggestion হচ্ছে বিজ্ঞান চর্চা ধারায় জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। বাংলা বিজ্ঞান চর্চা ধারায় আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। চারের দাগে রয়েছে বাংলা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে এই চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরা হলো। এই চারটি প্রশ্ন ভালোভাবেই করলে তোমরা একটা অবশ্যই কমন পেয়ে যাবে পরীক্ষায়। এর পরবর্তী পার্টে আমরা চলে যাব, সেটি হচ্ছে বাঙালির চিত্রকলা। এখান থেকে মাত্র চারটি প্রশ্ন তুলে ধরা হয়েছে, দেখে নাও। বাংলা চিত্রকলায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। বাংলা চিত্রকলায় রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। তিনের এক প্রশ্ন, বাংলা চিত্রকলায় নন্দলাল বসুর অবদান সংক্ষেপে আলোচনা করো। চারের দাগে যে প্রশ্নটা হচ্ছে সেটি হচ্ছে পট কি, বাংলা পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে বাঙালির চিত্রকলা থেকে গুরুত্বপূর্ণ এই চারটি প্রশ্ন তুলে ধরা হলো। আশা করি এই চারটি প্রশ্নের মধ্যে তোমরা অবশ্যই একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এর পরবর্তী আমরা অংশে চলে যাব। পরবর্তী অংশ বলতে এখানে রয়েছে বাংলা বাংলা গানের ধারা, বাংলা চলচ্চিত্রের ইতিহাস। এই চলচ্চিত্রের ইতিহাস থেকে দুটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো, একটি প্রশ্ন। দুয়ের দাগে প্রশ্ন হচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। এই দুটি প্রশ্ন বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে তুলে ধরা হয়েছে তোমাদের সামনে। আশা করি এই দুটি প্রশ্ন তোমরা ভালোভাবেই প্র্যাকটিস করে যেও, তাহলে অবশ্যই তোমরা এটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। এর পরবর্তী বাঙালির গানের চর্চা, অর্থাৎ বাংলা গানের চর্চা থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা জানব। বাংলা গানের ধারা থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেটি হচ্ছে একের দাগে বাংলা গানের ইতিহাসে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। দুয়ের দাগে প্রশ্ন, বাংলা গানের ইতিহাসে অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো।
তিনের দাগে প্রশ্ন হচ্ছে বাংলা গানের ইতিহাসে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এই যে তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি এই তিনটি প্রশ্ন ভালোভাবে করে গেলে একটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতে পারো। কাজে এর পরবর্তী আমরা পাঠে চলে যাব। পরবর্তী যে পাঠটা রয়েছে সেটি হচ্ছে বাঙালির ক্রীড়াচর্চা। এই ক্রীড়াচর্চা থেকে তিনটি প্রশ্ন তুলে ধরা হয়েছে তোমাদের সামনে। সেটি হচ্ছে রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, দাবায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। দুয়ে দাগে প্রশ্ন, সার্কাসে বাঙালির সাফল্যের পরিচয় তুলে ধরো। তিনের দাগে প্রশ্ন, ফুটবল খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। এই তিনটি প্রশ্ন তুলে ধরা হয়েছে। এছাড়া তোমরা আর একটি প্রশ্ন এখান থেকে করে যাবে, সেটি হচ্ছে আন্তর্জাতিক কোন বাঙালি খেলোয়াড় আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে তার সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো। অর্থাৎ সৌরভ গাঙ্গুলি সম্পর্কে সংক্ষেপে কিছু কথা লিখতে আসতে পারে, সেটা তোমরা অতিরিক্ত হিসাবে একটু দেখে যেও। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো।